আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি আর বাচ্চু আজকে শুরু করতেছি আরেকটা ভিডিও এবং স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে ফেসবুক এবং ইউটিউবে। যারা কম দামি জায়গা চাচ্ছেন দর্শক, এটা হলো আমাদের উনাইশার মৌজা এবং উনাইশার জলার মধ্যে রাস্তা নাই, যেটা সত্য ওটা বলি, রাস্তা ভবিষ্যতে হবে। তো এখানে জানেন আসলে চার এলাকার মাঝখানেই আসলে জলাটা, কাজীপাড়া, জাঙ্গালিয়া, এদিকে আশরাফপুর আছে দক্ষিণে, এই যে দক্ষিণে হলো আমার আশরাফপুর, আর এদিকে হলো জাঙ্গালিয়া। এখন আমি আসছি পশ্চিমমুখী হয়ে, আর এদিকে হলো কাজীপাড়া দক্ষিণমুখী। আমি এখন মাঝখানটায় আছি, আর এদিকেও উনাইশারই পড়ছে। আমি এখন আছি পূর্বমুখী হয়ে। তবে হ্যাঁ, এদিক দিয়ে রাস্তা ভবিষ্যতে আসবে। এখন ভবিষ্যতের চিন্তা ভাবনা করে যদি কেউ কিনে রাখেন তো রাখতে পারেন। অনেকে চেয়ে থাকেন, অনেকে চাচ্ছেন যে আপনার টাকা ইনভেস্ট করে রাখবেন, তো রাখলে রাখতে পারেন। অনেকে কম দামে কিনে রেখে দিবেন, পরবর্তীতে বেড়ে যাবে, কখনো না কখনো বাড়বে। আসলে যদি কোনো রকমে একটা রাস্তা ঢুকে যায় কিন্তু দেনার দেন জায়গার দাম বেড়ে যাবে। আসলে একমাত্র এখানে এত কম যাওয়ার কোনো কারণই নাই, কারণ যেহেতু আমাদের ইপিজেড কেন্দ্রিক এলাকা, কিন্তু এত কম থাকার কারণ নাই, শুধু একটাই কারণ, এখানে কোনো রাস্তা ঢুকে নাই, যার কারণে এখনও জায়গার দামগুলি কম আছে। তো ঠিক আছে দর্শক, এটা যেহেতু উনাইশার মৌজা, আমি উনাইশার মৌজা বলে দিলাম, এখানে 12 শতাংশ জায়গা আছে। তো এটার আস্কিং প্রাইসটা বলে দিচ্ছি, গন্ডা 6 লক্ষ টাকা। তারপরও যখন পুরোটা নেবেন একটু 19-20 করা সম্ভব হবে, একটু ডিসকাউন্ট করা সম্ভব হবে। ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব, মালিকের সাথে বসিয়ে দেব। ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।